বাংলাদেশের এক নম্বর গাড়ি TAFE গাড়ি, মালিকও বাসে চাষিও বাসে। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, আমার চুয়াডাঙ্গা সদর উপজেলা সরোজগঞ্জ অঞ্চলে বাড়ি আমার। আমি আগে নিজে ড্রাইভারি করতাম, এখন একটা গাড়ি কিনেছি দু হাজার তেইশ সালে জুন মাসের দিকে। আমি নিজে মনে করছিলাম যে আমি নিজে মালিক হব, গাড়ি কিনবো। তারপরে ওনার সাথে পরামর্শ নিয়ে আমি একটা সেভেন টু ফাইভ জিরো গাড়ি নিই। গাড়ি নিয়ে এখন আমি স্বাবলম্বী, এখন আমি ভালো আছি। গাড়িটা খুবই ভালো, খুবই উন্নত মানের। এই গাড়িটা চাষ করেও খুব সুন্দর হয়। উঁচা নিচা জমিগুলো চাষ করেও জমিটা সমান হয়ে যায়, উঁচু থাকলেও সেটা সমান হয়ে যায়, আবার নিচু থাকলেও সেটা দেখা যাচ্ছে ঘুরে সমান হয়ে যায়। এই গাড়িটার জ্বালানি সাশ্রয় ভালো, মানে অল্প তেলে অনেক চাষ করা যায়। এক একর চাষ করতে গেলে আমরা তিন চার লিটার তেলে চাষ করতে পারি, আর অন্যান্য গাড়ি, অন্যান্য কোম্পানির গাড়িতে সেখানে দেখা যায় পাঁচ ছয় লিটার তেল লেগে যায় এক একর চাষ করতে। ওই দিক থেকে প্রত্যেক দিন দেড় দুই হাজার টাকা করে সেভ হয়। গাড়িটা পাওয়ার স্টারিং গাড়ি। এই গাড়িটা যদি আমি সারাদিনও চালাই, আমি বিশ ঘন্টা পর্যন্ত গাড়ি চালাইছি, আমার শরীরে কোনো ক্লান্তি আসে নাই। পাওয়ারটা এত শক্তিশালী, আর ওর যে পাম্পগুলো, স্টারিং পাম্প টাম্পগুলো খুবই সুন্দর, যার কারণে এক আঙ্গুল দিয়ে ওটা ঘোরানোর সুবিধা হয়। গাড়িটা উঁচা হওয়ার কারণে নিচে কোনো আইল বাঁধে না, উঁচু নিচা জায়গা ঢিপলে থাকলে সেগুলো বাঁধে না। আবার যখন আমরা রাস্তায় উঠি ডাইভিশন নিই, তখন দেখা যাচ্ছে মাথা উঁচু হওয়ার সম্ভাবনা থাকে না, আমরা ভালোভাবে নিশ্চিন্তে উঠে পড়তে পারি। গাড়িটার যখন আমরা চাষ করি তখন খুবই ফিনিশিং হয়, মানে অন্যান্য গাড়ি ছাড়া এই মেটাল এগ্রিটেক গাড়িতে চাষের সবাই জানে এটা সবচেয়ে সুন্দর ফিনিশিং হয়। এই গাড়িটার জমিটা চাষ খুবই ফিনিশিং হয় এবং খুবই সুন্দর হয়। বাহাত্তর পঞ্চাশ পার্টসের কোনো সমস্যা নাই। পার্টস আমরা সারা বাংলাদেশ লোকাল বাজার সব জায়গায় সব মার্কেটে পার্টস পাওয়া যায়। গাড়ি সার্ভিসিংয়ের জন্য যদি আমরা অফিসে ফোন দিই, ওরা সঙ্গে সঙ্গে যতদূর সম্ভব দুই তিন ঘন্টার মধ্যে মিস্ত্রি গাড়ির কাছে পাঠানোর চেষ্টা করে আর কি। আমি পেয়েছি এরকম। যদি কেউ গাড়ি কিনতে চায় আমি এই পরামর্শ দেবো যে মেটাল এগ্রিটেক লিমিটেডের TAFE কোম্পানির বাহাত্তর পঞ্চাশ গাড়ি কেনার পরামর্শটা দেবো, কারণ এই গাড়িতে চাষ করে মানে একজন কৃষকেরও বাঁচানো যায়, আবার একজন মালিক পক্ষও বাঁচে।